আসসালামু আলাইকুম। আমি আছি ব্যাংককের সুকুমবিতে। এই যে দেখতেছেন পিছনেই আমার হোটেল। আমি আসলে মোটামুটি কম দামি হোটেলেই উঠেছি, খরচ বেশি করতে চাই না।
আমি আজকে যাব লাওসের ভিসা করতে, তবে যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাবো যে কম দামে কোথায় খাওয়া যায়। চলুন দেখা যাক।
যাওয়ার আগে ঘুম থেকে উঠতে উঠতে আমার একটু লেট হয়ে গেছে আমাদের। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 1টা। তো সকালে নাস্তা হয় নাই, তো যাওয়ার আগে চিন্তা করলাম যে দুপুরের লাঞ্চটা করে যাই। তো ব্যাংককে বর্তমানে প্রচুর খরচ সুকুমবিতে, তো কম খরচে আসলে কোথায় খেতে পারবো বা খাবার পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো যাচ্ছি ওখানে, গিয়ে দেখাবো খাবারের দাম কেমন, পরিবেশ কেমন। একদম মানে অন্যান্য জায়গায় যে বিয়াতে পাওয়া যায় তার চাইতে অনেক কম দামে খাবার আমি খাবো। চলুন দেখা যাক। এখান থেকে কিছুটা সামনে হাঁটলেই সুকুমবিত মোড় থেকে, এই যে মোড়টা দেখতেছেন, এই মোড় থেকে হাতের বামে যাব, সঙ্গেই থাকুন। এখানে মোড়ে মোড়ে 7-Eleven নামে একটা শপ পাওয়া যায়, সুপার শপ। আপনি চাইলে ওখান থেকেও খেয়ে নিতে পারবেন। ওখানে রেডি খাবার পাওয়া যায়, যেমন রাইস থাকে, তারপরে মাছ থাকে, রুটি থাকে, জুস থাকে। আমি অবশ্য একবার 7-Eleven-এ ঢুকে আপনাদেরকে দেখাবো 7-Eleven-এ কী কী পাওয়া যায়। তো এই যে আমরা যে রোড দিয়ে যাচ্ছি, এই রোড ধরেই রোলেক্স ঘড়ির শোরুম আছে। আশা করি ওটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এটা একটা ফুটপাত। তো ফুটপাতেও আসলে কতটা সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন।
সবাই এখানে আইন কানুন খুব ভালোভাবে মেনে চলে। আমরা ফুটওভার ব্রিজ থেকে ওই পাশে যাব। বাংলাদেশ হলে তো রাস্তার এখান থেকেই দৌড় দিয়ে চলে যেত, হয়তো বা আমিও সেই চেষ্টাই করতাম। আসলে সবাই যদি আইন ঠিকমতো মানে তাহলে দেশের ভালো, জনগণের ভালো, সবার ভালো, নিজের ভালো। একজনে একা আসলে আইনটা মানা সম্ভব না, তবে সবাই মিলে যদি মানে তাহলে আসলেই দেশটাকে বা জাতিকে উন্নত করা সম্ভব। ওদের ফুটওভার ব্রিজগুলো কতটা পরিষ্কার, কোনো ভিক্ষুক বসা নাই এখানে। ওদের দেশেও ভিক্ষুক আছে, তবে আসলে যেখানে সেখানে এরকম কোনো ভিক্ষুক থাকে না। এবং ফুটওভার ব্রিজগুলো অনেক পরিষ্কার, সুন্দর। এই জিনিসটাই আসলে অনেকটা ভালো লাগার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আসলেই অনেক ভালো লাগে। আমি খাবার দোকানটার কাছাকাছি চলে আসছি। আমি 7-Eleven-এ চলে আসছি। আমি আপনাদেরকে দেখাবো 7-Eleven। এই হচ্ছে 7-Eleven। ভিতরে অনেক কিছুই পাওয়া যায়। ভিতরে ভিডিও করা যাবে কিনা জানি না। এখানে অনেকগুলি জুস আইটেম আছে, তো আমি নিয়েছি এটা খেয়ে দেখি কেমন লাগে। দেখতেই পাচ্ছেন। সঙ্গে পানি নিয়েছি একটা, দুইটা খাবার খাবো। এখানেও কফি, জুস এগুলি পাওয়া যায়। সুপার শপ মোটামুটি। তো এটার জুসের দাম হচ্ছে 13 বাত আর পানির দাম হচ্ছে 14 বাত। আমি চলে আসছি খাবার দোকানে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাগরের তেলাপিয়া মাছ। ওরা লবণ মাখায়া রাখছে, এটা আগুনে পোড়াই দিবে। সঙ্গে বিভিন্ন খাবার পাওয়া যায়। এ হচ্ছে খাবার মেনু, অনেকগুলি খাবার মেনু রয়েছে। তারপর আপনি চাইলে তাজা মাছ, গলদা চিংড়ি আমরা যেটাকে বলি, এটাও থাকে এখানে। এগুলি আসলে খাওয়ার জন্য। পাবেল ভাই বসে পড়ছে। পরিবেশটা মোটামুটি ভালো। এই জায়গাটায় আমি আরও প্রায় 2017 সালে না 18 সালে আসছিলাম, বা 16 সাল হবে। তখন মোটামুটি মানে এতটা ছিল না, মানে সুন্দর ছিল না। এখন মোটামুটি একটা সুন্দর টাইপ নিয়ে আসছে। এখানেই খাবার গুলি একটু সস্তা, তাই এখানে চলে আসছে। আজকে আমরা খাবার আইটেম, এখানে অনেকগুলি খাবার আইটেম আছে। এখানের মধ্যে বেশিরভাগ খাবারই শুকর থাকে, যেটাকে পর্ক বলা হয়। তো এই যে দেখ, এই খাবারটার মধ্যে যেমন rice with street fried pork, মানে এটা শুকর আছে। আর হালাল খাবার, এই দুইটা হালাল খাবার আছে। যে এখানে street food broccoli and chicken with rice, পাশেরটাও মানে চিকেন চিলি, চিলি চিকেন 90 বাত। এটা অর্ডার করেছি, আশা করি ভালোই হবে। আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে চিলি চিকেন, হ্যাঁ, উইথ রাইস, সঙ্গে একটু সস দিচ্ছে। খান তো, খাইয়ে দেখেন কেমন হয়েছে ভাই। ভালো চলে না? মোটামুটি রিজনেবল একটা প্রাইস, না?
খাবার চলে আসছে। তো আমি মুখে দিয়ে দেখলাম মোটামুটি ভালো। তো ঝাল আছে অনেক, প্রচণ্ড ঝাল। তো আজকে খাচ্ছি মোটামুটি চিকেন আর ভাত। এখানে খারাপ না খাবারটা, সঙ্গে জুস আছে। জুসটা হচ্ছে স্ট্রবেরি জুস। খেয়ে দেখি কেমন। হ্যাঁ, ভালো, মোটামুটি ভালোই। তবে এখানে অনেক ধরনেরই খাবার পাবেন আপনি। বাঙালি খাবার খাবেন, গরু গোশত পাবেন, মাছ পাবেন, চিংড়ি মাছ পাবেন, নুডলস পাবেন, এখানে থাই স্যুপ আছে, সেটা পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো খাইতে পারবেন। এখানে তেলাপিয়া মাছ আর নুডলসটা টেস্ট করে দেখবো, সঙ্গেই থাকুন।
আজকে আমাদের খাবার মেনুতে একটু চেঞ্জ নিয়ে আসলাম, তৃতীয় দিন। এটা দিল হচ্ছে আমাদের এই খাবার মেনুটা, এটা 100 বাতের।
মোটামুটি ভালো হবে আশা করা যায়। খাওয়া দাওয়া শেষে চলে যাব লাওস এম্বাসিতে মেট্রো রেলে।